আজকে পোলাপানের অবস্থা মাজা মরে গেছে,
সারা দেশে ঘুরলে মনে হইতো সব আওয়ামী লীগ। কথা কইলে করে বেড়ায় নেতৃত্ব সারা দেশে ঘুরলে দেখা হইলে সবাই কি মনে হইতো, রিমান্ডে গেলাম, কারাগারে গেলাম, কিংবা যেখানেই গেলাম, বা অফিসার দেখলেই মনে হয় সব আওয়ামী লীগ। এখন দেখবেন ওমা সব বিএনপি জামাত, রাতারাতি। বুঝছেন বিষয়টা? আসলে এদের কোনো আদর্শ নাই,
কলব নষ্ট হয়ে গেছে, পোলাপানের মধ্যে দুর্বলতা চলে আসছে, নিজেকে অনেক ছোট মনে করে। বাট মোমেন সবচেয়ে বড়, মোমেন সবচেয়ে দামি। আর তাকাব্বুর মাআল মুতাকাব্বির তাওয়াজু, বেঈমানদের সামনে কিসের মাথা নত? বড় বেঈমানদের সামনে মাথা উঁচু করাটাই হলো এটা তাওয়াজু।
কারো কোনো আদর্শ নাই তো। আদর্শিক জায়গায় এত বেশি দুর্বল এই পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডের লোকেরা এত বেশি দুর্বল যে স্বার্থে আঘাত লাগলে আদর্শ বিক্রি করতে পাঁচ মিনিট সময় নেন। মনে হয় বুঝাইতে পারিনি। মানে স্বার্থের দ্বন্দ্ব, যদি মনে করেনি যে স্বার্থ আদায় হবে না, বিপদে পড়ে যাবে, পাঁচ মিনিট এদের আদর্শিকভাবে এরা টিকে থাকে না। পৃথিবীর ইতিহাস সাক্ষী, যার যত বেশি আদর্শগতভাবে শক্তিশালী, যে জাতি যত বেশি আদর্শিকভাবে শক্তিশালী, সে জাতি পৃথিবীর ইতিহাস সাক্ষী, তারাই বিজয়ী। আপনি বলেন আমাকে, আমেরিকা, আমেরিকান সৈন্যবাহিনী আফগান তালেবানের চাইতে কম ছিল বেশি ছিল? একটু বুঝলে বলবেন, সত্যি বলবেন, জানলে বলবেন, বেশি না কম? ট্যাঙ্ক কম ছিল না বেশি ছিল? তালেবানের ট্যাঙ্ক মনে হয় অনেক বেশি ছিল। কামান, বিমান, যুদ্ধজাহাজ, সাবমেরিন, তালেবানদের তো সাবমেরিন নাই, বিমানও ছিল না, যুদ্ধজাহাজ ছিল না, এরপরে আরো কত কিছু, যেটা ড্রোন, অ্যাটাকিং হেলিকপ্টার, কিচ্ছু না। আমাকে বলেন কোন কারণে তালেবানরা এত বড় পরাশক্তির বিরুদ্ধে, শুধু আমেরিকা না তো, নেটো জোট গঠন করে, জোট, নেটো জোট সম্পর্কে এটা তো ঢাকা শহরের আশপাশে যেহেতু সচেতন মহল, সচেতন সমাজ, নাগরিক সমাজ, তো ওই বিবৃতি দেওয়া সচেতন নাগরিক না, বা বিশিষ্ট নাগরিক যেগুলো আছে গান্ডু, এগুলোর কথা বলতেছিল। আপনারা সচেতন, আশা আলহামদুলিল্লাহ।
আল্লাহর বিরুদ্ধে দলের কথা মানে, ইসলামের বিরুদ্ধে দলের কথা মানে সে ইলাম আছে কাকে? তুমি তো কলেমাই পড়ো না, তোমার সমস্যাই তো এখানে, তোমার কলেমাই তো ঠিক নেই। লা ইলাহা নাই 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 নাই, কিচ্ছু নেই। কলব কি? এখন কাকে বসাও? ইল্লাল্লাহ। এখন কলব কে আছে? আল্লাহই আছে মানে, আল্লাহই আছে মানে।
আল্লাহ আছে মানে আল্লাহ যা বলবেন আমি সেইটাই শুনবো, আল্লাহ যে আদেশ করবেন সেইটা আমি মানব, আল্লাহ যেটা নিষেধ করবেন সেইটা আমি বাদ দেব, আল্লাহ যা পছন্দ করবেন আমি সেইটাকে পছন্দ করব, আল্লাহকে আল্লাহ যেটাকে পছন্দ করবেন না সেইটা আমি পছন্দ করব না। কি ভাই? না না, ইল্লাল্লাহ অর্থটা কি? ইল্লাল্লাহ অর্থটা কি? যা কিছু আল্লাহ চান, যা কিছু আল্লাহ পছন্দ করেন, যেই দিকে আল্লাহ পাক চলতে পারেন, যেই দিক থেকে আল্লাহ পাক নিষেধ করেন, সব বাদ। লা ইলাহা, কেউ নাই, আছে কে? এখন যদি কেউ আল্লাহর আইনের বাহিরে ডেমোক্রেসি মানে, সে ইলা মানলো কাকে? কথা বলেন না কেন? এ বলে জান্নাতে যাইবে। কোন কোন অবস্থা নাকি? কোন পাগলামের মধ্যে বললাম যে আল্লাহর বাইরে সেকুলারিজম মানে, সে আল্লাহ কি ইলা মানলো না সেকুলার কি ইলা মানলো? ইসলামের হাজারো খেলাফ করার পরে দল মানে, সে আল্লাহকে মানলো না দল কি ইলা বানাইলো? তুমি দল কি ইলা মানিয়া তারপর মাওলার জান্নাতে যাবা, তোমার সে বড় বোকা টোকা তো আমি আর দেখিনি। আহা, আল্লাহ কি ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে একমাত্র মনোনীত, আল্লাহর কাছে একমাত্র মনোনীত কি? ইসলামের বাইরে কোনো দিন, কোনো ধর্ম, কোনো আদর্শ, কোনো নীতি, কোনো কানুন, কোনো পদ্ধতি আল্লাহর কাছে কাবিলে কবুল না, কিচ্ছু না। ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম কি, পদ্ধতি কি, নীতি কি, আদর্শ কি, আইন কি? ইসলাম যে আইন করবে, ইসলাম যে আদর্শ নীতি বাতাবে, এর বাহিরে কোনো নীতি আদর্শ আল্লাহর কাছে কাবিলে কবুল না। অথচ তুমি ডেমোক্রেসিকে, গণতন্ত্রবাদকে নিজের আদর্শ বানাই নিছো, সেকুলারকে নিজের আদর্শ বানাইছো, ক্যাপিটালিজমকে নিজের আদর্শ বানাইছো, সোশ্যালিজমকে নিজের আদর্শ বানাইছো, সেকুলারকে নিজের আদর্শ বানাইছো। আসলে তুমি দিন বুঝো নাই, তুমি দিন বুঝো নাই। এর জন্যই কবরের মধ্যে কি প্রশ্ন হইবে মনে আছে তো? মান রব্বুকা ও মা দীনুকা, তোমার দিনটা কি, তোমার আদর্শ কি ছিল, তোমার নীতি কি ছিল, তোমার কানুন কি ছিল, তুমি কোন পদ্ধতিতে জীবন পরিচালনা করছো, তোমার মাথা কিভাবে সাজাইছিলা, তোমার চেহারা কিভাবে সাজাইছিলা, তোমার পোশাকটা কোন ধর্মের ছিল, তোমার ঘরে ঢোকা কোন পদ্ধতি ছিল, তোমার মেয়ের বিবাহ কোন পদ্ধতি ছিল। গোটা হিন্দুদের পদ্ধতি তোমাদের মেয়ের বিবাহ।
তুমি কি বলবা দিন আল ইসলাম, এটা বলবা কিভাবে? হ্যাঁ, তোমার রাজনীতি কোন পদ্ধতিতে ছিল? কি বলবো আল্লাহর কাছে আমাকে বলো তো। বলবাটা কি মনে কিছু নিচ্ছেন নাকি? আবার রাগ করিয়েন না। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আমি দারোগা না যে পিটান দিয়ে আপনাদের মানাবো, শোনাবার জন্য আসছি, একজনও মানিয়েন না, কোনো সমস্যা নেই। নবী নূহ আলাইহিস সালাতু সাড়ে নয়শো বছর পর্যন্ত কোন রওয়ায়তের মধ্যে আছে চল্লিশ জন, কোন রওয়ায়তের মধ্যে আছে সত্তর জন, কোন রওয়ায়তের মধ্যে আছে মাত্র আশি জনকে, মাত্র আশি জন বা সত্তর জনকে হেদায়েত করতে পারছেন। নবুয়তের কোনো কমতি হয়নি। কোনো কমতি হয়েছে নাকি? আমাদের কাজ শুনানো, মানাবার দায়িত্ব আমাদের না। কিন্তু খবরদার, তুমি এখানে মানো অথবা নাই মানো, আজরাইল কিন্তু মানায়া ছাড়বে, কবরে ফেরেশতা কিন্তু মানায়া ছাড়বে কিয়ামত। আজকে মুসলমানদের কণ্ঠের মধ্যে ইসলামের বাহিরে হাজারো মতদর্শকে প্রশংসা করতে শুনি। তুমি মহাব্বত শব্দের অর্থ জানো না, তুমি ভালোবাসার মিলও তুমি জানো না, তোমার সমস্যা এখানে। তুমি স্টেজ সম্পর্কে তোমার জ্ঞান নেই। আচ্ছা বলো তো, আওয়ামী লীগের স্টেজে এক ব্যক্তি উনষাট মিনিট পাঁচ পঞ্চাশ সেকেন্ড আওয়ামী লীগের প্রশংসা করছে, শেখ সাহেবের প্রশংসা করছে, মাত্র পাঁচ সেকেন্ড জিয়াউর রহমান তারেকের প্রশংসা করছে। কোন স্টেজে? কোনো সমস্যা আছে? কেন? ঘটনা কি? উনষাট মিনিট পাঁচ পঞ্চাশ সেকেন্ড প্রশংসা করলাম বিএনপি, এই আওয়ামী লীগের, মাত্র পাঁচ সেকেন্ড তারেকের খালেদা জিয়ার জিয়াউর রহমান প্রশংসা করলাম, কি মারামারি লাগছে? লাত্তি মারিয়া ফালাইয়া দিস. আবার বিএনপি স্টেজে যদি উনষাট মিনিট পাঁচ পঞ্চাশ সেকেন্ড জিয়াউর রহমানের প্রশংসা করো, অমুকের প্রশংসা করো, তমুকের প্রশংসা করো, যদি মাত্র পাঁচ সেকেন্ড তারেকের বা মানে পাঁচ সেকেন্ড যদি শেখ সাহেবের জয়ের প্রশংসা করো, কি অবস্থা? লাত্তি মারিয়া ফেলাইয়া দেবে। তুমি তোমার স্ত্রীর সামনে উনষাট মিনিট পাঁচ পঞ্চাশ সেকেন্ড স্ত্রীর প্রশংসা করছো, তোমার চক্ষু এইভাবে, তোমার নাক এইভাবে, তোমার দাঁত এইভাবে, তোমার রূপ এইভাবে, তুমি এইটা তুমি সেইটা, অনেক প্রশংসা ফুলাইয়া ফেলাইছো। কাকে? স্ত্রীকে প্রশংসা করতেছে। মাত্র পাঁচ সেকেন্ড পাশের বাড়ির যুবতী মেয়ের একটু প্রশংসা করছে, কোনো সমস্যা আছে? কি সমস্যা?
আগুন লাগছে পুরা। হ্যাঁ, আবার তোমার স্ত্রী উনষাট মিনিট পাঁচ পঞ্চাশ সেকেন্ড তোমার প্রশংসা করছে, মাত্র পাঁচ সেকেন্ড পাশের বাড়ির যুবকটার একটু প্রশংসা করছে, দেখতে ভালোই তো মনে হয়। কি অবস্থা কেমন হয়েছে? হ্যাঁ, বুঝলাটা কি এই কথার দ্বারা? কি বুঝলা বলো তো? এতক্ষণ কি বুঝাইছি? স্টেজ যার প্রথম থেকে গুণগান তার, অন্য কাউ না। যাকে মহাব্বত করো প্রথম থেকে শেষ পর্যন্ত, অন্য কাউ না, এক সেকেন্ডও ঢুকতে পারবে না, এক সেকেন্ডও না, অন্য কাউ না, ঢুকছে কারবার শেষ। তুমি মুসলমান, তুমি ঈমান আনছো, মসজিদে গিয়ে ইসলামের প্রশংসা করবা, আর মসজিদের বাহিরে অন্য স্টেজে গিয়া তুমি ডেমোক্রেসির প্রশংসা করবা, আব্রাহাম লিঙ্কনের প্রশংসা করবা। স্ত্রীর সামনে যদি এক সেকেন্ড পাঁচ সেকেন্ড অন্য কোনো যুবকের কথা বলা হয়, অন্য কোনো মেয়ের কথা বলা হয়, যেরকম লাথি মেরিয়া তাড়াইয়া দেয়, ঠিক একই জমানে মাওলার ব্যতীত ইসলামের বাহিরে, রসুল নবীর বাহিরে অন্য কার প্রশংসা, অন্য আদর্শের প্রশংসা করলেও ইসলাম তোমায় লাথি মেরিয়া ফালাইয়া দেয়। বের হয় এখান থেকে, ফাতিহা বের হয় এখান থেকে। তোকে কে বলছে আমার কাছে আসার জন্য? মহাব্বত শেরকাতকে পছন্দ করে না, সহ্য করতে পারে না মহাব্বত শেরকাতকে। ইন্না শিরকা লাযুলমুন আযীম কেন? শিরক এত মারাত্মক কেন? কেন যেখানে মহাব্বত আছে শেরকাত নাই। যাকে মহাব্বত করবা তাকেই ভালোবাসতে হবে, অন্য কাউকে এখানে জায়গা দেওয়া যাবে না। তুমি আল্লাহকে মহাব্বত করবা, আল্লাহর বাইরে অন্য কাউকে মহাব্বত করতে যাও কেন? হ্যাঁ, আল্লাহর কথা মানবা, আল্লাহর বাইরে অন্য কথা মানো কেন? যদি মানো, আল্লাহ পাক তোমাকে লাথি মারিয়া পালায়া দেয়, দিন থেকে বের করে দেয়, তোমাকে রাখে না। মসজিদে গিয়ে আল্লাহু আকবার, আর মসজিদের বাইরে আব্রাহাম লিঙ্কন আকবর, মসজিদে আল্লাহু আকবার, মসজিদের বাইরে মাউসুদুন আকবর, মসজিদে আল্লাহু আকবার, আর মসজিদের বাইরে বিএনপি আকবর, আওয়ামী লীগ আকবর, জাতীয় পার্টি আকবর। হুম, হবে না, হতে পারে না। মসজিদে আল্লাহু আকবার, মসজিদের বাহিরে আল্লাহু আকবার। কি কথা বলেন না কেন? আল্লাহু আকবারের এমন এক ধ্বনি যা শয়তান সহ্যই করতে পারে না। কোন শয়তান আল্লাহু আকবারের ধ্বনি সহ্য করতে পারে না, জানেন কি না? শয়তান কয় প্রকার? দুই প্রকার। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। শয়তান কয় প্রকার? কোন শয়তান আল্লাহু আকবারের ধ্বনি সহ্য করতে পারে না, কোন শয়তান না, না জিন শয়তান না মানুষ শয়তান। কোন এক দলের হঠাৎ করে এক ব্যক্তি আল্লাহু আকবারের ধ্বনি দিচ্ছে, দলের লিডাররা কি বলছে? ধ্বনি আমাদের দলের না, এই আল্লাহু আকবার স্লোগান আমাদের না। তুমি ঠিকই বলছো, তুমি ঠিকই বলছো। আল্লাহু আকবার স্লোগান কোন মুশরিকদের স্লোগান নয়, আল্লাহু আকবার স্লোগান কোন বেঈমানদের স্লোগান নয়, আল্লাহু আকবার স্লোগান ইয়াহুদিদের স্লোগান নয়, আল্লাহু আকবার স্লোগান মুসলমানদের স্লোগান। কি কথা ঠিক না? এই স্লোগান কোন মুনাফিকের স্লোগান না। যেরকম আল্লাহু আকবার ধ্বনিতে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি রাজা গৌর গবদের তখ্ত তাউসকে তছনছ করে ফেলেছেন, আজকে আমরা আল্লাহু আকবারের ধ্বনি দিলে গোটা বেঈমানদের, গোটা শয়তানদের কলিজার মধ্যে আঘাত লাগবে, ভূমিকম্প সৃষ্টি হয়ে যাবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। হয় নাই আল্লাহু আকবার জোরে মারতে হবে। শোনেন, হ্যাঁ শোনেন মিয়া, দেখবেন ওয়ার্কশপে গেলে কোন পিনের মধ্যে যদি জং পড়ে আটকিয়ে যায়, তখন ওয়ার্কশপওয়ালা কি করে, কেমনে খোলে? জোগানের মধ্যে লাগাইয়া হামার দিয়া, বড় উ মোটা হামার, উ ওজনওয়ালা হামার দিয়া হুম্মুর করে মারে, বের হয়ে যায়। ঠিক এই কলবের মধ্যে হাজারো শয়তানি ঢুকছে। এই যে মৌলবী দেখেন না, মৌলবী কলবের মধ্যে কত গায়রুল্লাহ, মৌলবী কলবের মধ্যে কত গায়রুল্লাহ, পদের লোভ, অর্থের লোভ, ইজ্জতের লোভ, সম্মানের লোভ, হাজারো গায়রুল্লাহ মৌলবীদের কলবের মধ্যে ঢুকছে। আল্লাহু আকবার কলবের মধ্যে নেই। এর জন্য এমন ভাবে বাড়ি মারবেন কলবের মধ্যে যেন সমস্ত জং বের হয়ে, গায়রুল্লাহ বের হয়ে আল্লাহর কর্তৃত্ব, নবীর নেতৃত্ব। কি হবে বলেন? আল্লাহর নবীর কি মানি না আল্লাহর নবীর বাস, আর কোনো কথা নাই। আল্লাহর কর্তৃত্ব, নবীর নেতৃত্ব, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। সব জায়গায় আল্লাহর কর্তৃত্ব চলবে। আর নেতা আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, অন্য কাউকে মানি না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তোমার নেতা আমার নেতা। আরো জোরে আওয়াজ দাও, গোটা বেঈমানদের কাঁপিয়ে দাও। মুসলমানরা স্লোগান তুলছে, কাফেররা পালিয়ে যাবে ইনশাআল্লাহ। এর জন্য বলবো আমার যুবক বাবারা খুব ভালো মতো বুঝবা, আমি মুসলমান। বেটা, চন্দন গাছ জন্মই হয় চন্দন হয়ে, সেগুন গাছের জন্মই সেগুন গাছ, মুক্তা জন্মই হয় মুক্তা হয়ে, কথা ঠিক না? হিরকের জন্ম হিরক, ডায়মন্ডের জন্ম ডায়মন্ড হয়েই হয়, পান্না চুন্নির জন্ম পান্না চুন্নি হয়েই হয়, মুসলমানের জন্ম মুসলমান হয়েই হয়, মোমেনের জন্ম মোমেন হয়েই হয়। আমরা বেঈমানরা কার কাছে মাথা নত করতে পারি না।